নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো আচ্ছা 1 তারিখ হয়ে গেছে, রাত 12টা 17 বাজে, 1st of October. আমি এখন দাঁড়িয়ে আছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের সামনে। যদিও এপাশে লাইটিংগুলো এখনও শুরু হয়নি, পরে আছে, বাট প্যান্ডেলটা যেহেতু মাস আটে আছে তাই প্যান্ডেলের কিন্তু উদ্বোধন অলমোস্ট হয়েই গেছে। রিক্সার উপর বেস করে কিন্তু এবছর ওদের থিম হাতে টানা রিক্সা, যেটা হয়তো কলকাতার বুক থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যদিও এখনও বেশ কিছু মানুষ আছে যারা হয়তো এটাকে এখনও নিজের জীবিকা নির্বাহের কাজে লাগাচ্ছে, বাট ম্যাক্সিমামটাই কিন্তু এখন এই মুহূর্তে বিলুপ্ত হয়ে গেছে। প্যান্ডেলের লাইটগুলো জ্বলে গেছে, তার জন্য কিন্তু জায়গাটাকে দেখতে খুব সুন্দর লাগছে। চারিদিকটা যদি একটু ঘুরে দেখাই, এখানে কিন্তু সেই হাতে টানা রিক্সা বলো বা এখন যে রিক্সাগুলো অলরেডি চলে, যদিও এই প্যাডেল দেওয়া যে রিক্সা সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। এখন ম্যাক্সিমাম সবই ব্যাটারি অপারেটেড রিক্সা চলে এসেছে, বাট স্টিল এই রিক্সাগুলোও কিন্তু এখনও এক্সিস্ট করে। ইভেন আমিও দেখেছি অনেক সময় অনেক লোক এই নর্মাল প্যাডেল রিক্সাগুলোকে রিফিউজ করে, কেননা ব্যাটারি অপারেটেড রিক্সা তাড়াতাড়ি তাদের পৌঁছাবে এই জন্য। আর এখানে রিক্সার পিছনে যে আর্টগুলো আছে সেই আর্টগুলোর ফর্মটাকেও কিন্তু এখানে তুলে ধরেছে। অনেকেই কিন্তু যথেষ্ট ক্রিয়েটিভ আর্ট কিন্তু এখানে প্রস্তুত করে। কি বল সোনালি, তাই না? মানে অনেক কিছু লেখে, অনেক কিছু লেখে, সেই জিনিসটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
আর লেখে অনেক কিছু।
সোনালি, কোন লেখাটা সব থেকে ভালো লাগলো? হ্যাঁ,
ওখানে লেখা ছিল গুড লাক ওই জায়গাটাতে।
আচ্ছা, ওদিকে গুড লাক লেখা আছে। না, এখানে একটা কিন্তু মানে গোপালের একটা ফটো দেখেছিলাম আমরা এর আগে, ওই সামনে আছে না?
হ্যাঁ, একটা ঘটের মধ্যে, ওই সামনে সামনে ওইদিকে।
ওর জায়গাটা কি বলিস, কেমন লাগছে?
খুব সুন্দর, মানে আমরা যেটা দেখেছিলাম পুরো ইনকমপ্লিট, এখন কমপ্লিট হওয়ার পর ভীষণ।
হ্যাঁ, এখন পুরো কমপ্লিট হয়ে গেছে। তুই হাতে টানা রিক্সা চড়েছিস কোনো সময়? না,
না, আমার ভয় লাগে।
আমিও মনে হয় চড়িনি, জানি না। কলকাতার বুকে এখন হয়তো অনেকে আছে যারা হয়তো এটাকে প্রফেশন হিসাবে এখনও ব্যবহার করে, বাট ম্যাক্সিমামটা আমি বলবো বিলুপ্তর পথে, মানে অলমোস্ট অ্যাকচুয়ালি বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট অলমোস্ট। একমাত্র নর্থের সাইডেই দেখা যায়, আর সেরকম দেখা যায় না।
নর্থের সাইডে এখন হয়তো দেখা যায় হালকা হালকা। ইনফ্যাক্ট এই এখানে কিন্তু সব ঠাকুরের ফটো আছে। দেখ, এখানে আছে তো সরস্বতী ঠাকুর আছে, এখানে তো লোকনাথ বাবা আছে।
লোকনাথ বাবা ওই সাইডে রয়েছে।
রনে বলে রনে বনে জলে জঙ্গলে যখন বিপদে পড়বে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করবো। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। হ্যাঁ, মনে আছে, মনে আছে। এইটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না?
সার্কাস, এই না, হ্যাঁ সার্কাসই কাইন্ড।
হ্যাঁ হ্যাঁ, kind of a circus actually. চলো এবার একটু মাতৃ প্রতিমাটা একটু দর্শন করি। এটা হলো মেন মায়ের জায়গাটা।
হ্যাঁ,
যদিও মাস আর্ট চলছে তার জন্য এটা লাগানো আছে, বাট মাস আর্টটা শেষ হয়ে গেলে তখন এটা সরে যাবে, তখন রাস্তার দিকে তোমরা ডাইরেক্ট কিন্তু যে মূর্তি আছে সেটা দর্শন করতে পারবে, তাই না?
মায়ের মূর্তিটাই বাচ্চা বাচ্চা লাগছে। হ্যাঁ,
এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর করেছে। নিচ থেকে উপর অবধি যদি দেখি, একটা যেমন ঠাকুর দালান টাইপের হয় না, ঠিক ওই টাইপের একটা হালকা হালকা ফিলিং আসছে। আর মাতৃমূর্তি যদি দেখি এরকম হয়েছে কিছুটা।
আর লক্ষ্মীর হাতে যে পেঁচা, আর মানে মনে হচ্ছে খেলনা,
খেলনা খেলনা, হ্যাঁ, রাইট রাইট রাইট।
মানে বাচ্চা, মাকেও কিন্তু বাচ্চা মেয়েই লাগছে দেখতে।
মানে ওই ঘরোয়া যেরকম হয় না সেরকম লাগছে। ইভেন কার্তিক গণেশকেও বেশ সুন্দর লাগছে।
হুম,
মানে যেটাকে গতবার আমার মনে আছে ঠাকুরপুকুর এসবি পার্কে বলেছিলাম খুব একটা কিউট ঠাকুর হয়েছে, এটাকে কিন্তু সেরকমই বলা যায়।
হ্যাঁ, কিউট কিউট।
ঠাকুরটা কিন্তু বেশ গ্রাম্য বাচ্চা মেয়েদের মধ্যে একদম বেশ ভালো লাগছে কিন্তু।
গ্রাম্য বাচ্চা মেয়েদের বিড়ি বেরুনি করা। হ্যাঁ,
তো মাতৃমূর্তি আর তার সাথে সাথে কিন্তু প্যান্ডেল এবছর যথেষ্ট সুন্দর হয়েছে।
মাও কিন্তু রিক্সায় বসে আছে।
ও হ্যাঁ, ও হ্যাঁ, রাইট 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 রাইট, আমি এটা অবজার্ভ করিনি, রাইট।
হ্যাঁ, আমি এখন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাও কিন্তু তোমার সে হাতে টানা যে রিক্সাগুলো হয় সেই রিক্সার মধ্যে কিন্তু বসে আছে। Wow, very nice.
Nice,
কী বলিস, কেমন লাগলো? বেশ ভালো। বাট যাই হোক, এইটুকুই বলার আছে।
খুব ভালো লেগেছে।
তোমরা যদি আসো এখন প্যান্ডেল দেখে যেতে পারো, আর বেশি দিন অপেক্ষা করার দরকার নেই। গড়িয়ার চত্বরে কিন্তু এই প্যান্ডেলটা খুলে গেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong Na Bangali.